আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের জন্য আমি সালাম জানাই। তো তোমরা আমার ভিডিওটা দেখো, আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। এই শাকগুলো একমাত্র শীতেই হয়। এই শাকগুলো নাম হচ্ছে কলের শাক বলে গ্রামে, আর এটা অরিজিনাল হলো খেসারি শাক। তো এগুলা একদম ঢাকা শহরে বড় বড় করে কেটে বিক্রি করে। তো এখানে আমি 1 কেজি কলের শাক নিয়েছি, খেসারি শাক। তো এটাকে আমি একদম ছোট ছোট করে নিব, যেই অংশটা নরম ওইটা নিয়ে নিব। দেখো এইভাবে। তো এটাকে আমি এইভাবে করে সব বেছে ধুয়ে নিয়ে আসব, দেখতে থাকো তোমরা। শাকগুলা আমি ধুয়ে নিয়ে আসছি। তোমাদেরকে আমি প্রথম মানে আমি একদম কুচাইছি, ওইটা দেখাইতে পারলাম না, তো আমার হাত কেটে গেছে। তো লাস্টে আমি দেখাইতেছি। দেখো এইভাবে আমি নিয়ে মুট করে তারপরে আমি কেটে নিয়েছি। এইভাবে করে আমি এখন কুচি কুচি করে কেটে নিব শাকগুলো। যত কুচি করে কাটবা ততই শাকগুলো ভালো লাগবো খেতে। দেখো আমার অনেকগুলো হাত কেটে গেছে, তাই তোমাদেরকে আমি প্রথম দেখাতে পারিনি। এখন দেখো, এই যে দেখো আমার শাকগুলো কুচানো হয়ে গেছে। তোমরাও সাবধানে কাটবে। আর কে এই শাকগুলো পছন্দ করো, তোমাদের দেশে খায় নাকি, অবশ্যই আমাকে জানাবে। তো দেখো এই যে এইভাবে আমি কেটে নিয়েছি, তোমরা আরও ছোটো ছোটো করে কাটবে। তো আমি একটা চুলায় বসাই দিলাম, আর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকগুলো খেতে খুবই স্বাদ। তো আমি একটা নাড়াচাড়া দিয়ে দিব, আর ঢাকবো না, এই ঢাকাই শেষ, কারণ বেশি ঢাকলে পানি উঠবে, আর কোনো রকম পানি দিবা না, শাকগুলো এমনি পানি বের হয়। আর একদম মিডিয়াম টু লো আছে রাখবে, বেশি হাই হিটে দিবে না। তো এই যে দেখো আমার শাকগুলো ভাজা হয়ে গেছে। এই শাকগুলো লাল লালই হয়, এটা কালার চেঞ্জ হয়ে যায়। তোমরা কেউ গ্যারান্টি দিতে পারবে না এগুলো যে সবুজ থাকে। তো আমার ওগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নেব। তো আমি কড়াইতে তেল দিলাম পরিমাণ মতো। তো এই শাক একটু তেল পেঁয়াজ আর রসুন একটু বেশি দিলেই ভালো লাগে। তো এই শাকগুলো একবার শীতকালেই হয়, অন্য টাইমে পাওয়া যায় না, 12 মাস পাওয়া যায় না এগুলা। তো আমি এই পেঁয়াজ আর রসুন ভেজে নিব। তোমরা আমার কথা কিছু মনে করো না, বুঝছো? তো আমি আদা রসুন না তো, ওই যে পেঁয়াজ রসুনগুলো আমি ভেজে নিলাম। এখন শাকগুলো ঢেলে দিব। শাকগুলো আমি মাত্র 2 মিনিট নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। তোমরা এই শাকগুলো খাও নাকি, কিভাবে খাও অবশ্যই জানাবে। তো আমি এখন নামিয়ে নিব।
দেখো আমার হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি নিয়ে নিছি। তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, অল্পই তো, মাত্র অল্প টাইম। তোমরা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, অবশ্যই শেয়ার করে দিবে। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আর যেহেতু ঠান্ডা পড়ছে, সবাই ভালো থাকবা। তো একবার হলেও শাকগুলো ট্রাই করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।